আপনি একজন স্টার, হিরো হিরোইন, গায়ক গায়িকা অথবা খেলোয়াড়, আপনি তো স্টারই, তাহলে কেন আপনাকে আবার রাজনীতি করতে হবে? এর ফলাফল যে কতটা ভয়ানক তা 5ই আগস্ট আপনারা দেখে এসেছেন। হ্যাঁ, আজ আমি কথা বলবো কিছু জিভ বড়ওয়ালা স্টারদের নিয়ে। আমি Agun Ahmed, welcome my channel R page Janbo R Janabo.
Janbo R Janabo.
শুরুতেই আমি রাজনীতি করা তারকাদের জিভ বড়ওয়ালা বলেছি। একজন মানুষ যখন সব কিছু পেয়েও লটারিতে যখন টাকা লাগাতে যায় তখন তাকে জিভ বড়ওয়ালাই বলা হয়। আপনি সাকিব আল হাসান, এদেশের একজন বড় মাপের খেলোয়াড়, খেলার টাকা ইনকাম, বিভিন্ন বিজ্ঞাপনে অ্যাক্টিং করে ইনকাম, বিভিন্ন অনুষ্ঠানের ফিতা কেটেও ইনকাম, ইনকামের উপর ইনকাম। আপনি কেন রাজনীতি করবেন? এখন গেল কোথায় ইনকাম? পুটকির ভিতরে। তেমনই আর গাধার বাচ্চা মাশরাফি, আপনি চিত্রনায়ক ফেরদৌস, আপনার তো রাজনীতি করার কোনো কারণই দেখছি না। অনেক শিল্পীদেরও দেখি রাজনীতি করতে। আরে বাবা, আপনি তো জনপ্রিয়তা লাভ করেছেন গান গেয়ে, এই চর্চাটুকুই করুন না। আপনারা গান গেয়ে তারকা হয়েছেন, অভিনয় করে তারকা হয়েছেন, ক্রিকেট খেলে তারকা হয়েছেন, কি দরকার রাজনীতিতে এসে মারার? হিরো আলম, ব্যারিস্টার সুমন, তাদের বিষয়টা সম্পূর্ণ আলাদা, কারণ তারা তো ভাইরালই হয়েছে মানুষের মারার জন্য। তারা রাজনীতির মধ্যে যেতে পারে। আপনারা তো অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে তারকা হয়েছেন, আপনারা কেন রাজনীতির মধ্যে যাবেন? তারকাদের জন্ম বা তারকা হওয়ার উদ্দেশ্য হলো দর্শকদের বিনোদন দেওয়া। আপনারা কি ভুলে গেছেন কত কষ্ট করে আপনারা এই তারকা খ্যাতি পেয়েছেন? এই তারকা খ্যাতি তো এমনি এমনি আসেনি। আপনারা যখন রাজনীতিতে যান, সাধারণ দর্শক বা সাধারণ মানুষ কিভাবে জানেন? আপনাদের খাওয়া শেষ, তাই রাজনীতিতে নেমেছেন। বাংলাদেশের রাজনীতির একটি বড় ধারা হলো আপনি রাজনীতি করবেন তো পালাবেন, না হলে মরবেন। আবার জেলে পচে মরাটাও অস্বাভাবিক কিছু নয়। অতীতে বেবি নাজনীন, ডলি শান্তিনীর মতো অনেক তারকাদের দেখেছি রাজনীতির জন্য দর্শক থেকে দূরে থাকতে। আসিফ আকবরকেও দেখেছি নিভু নিভু করে জ্বলে থাকতে। সঙ্গীত জগৎ, জাতীয় ইভেন্ট, সরকারি ইভেন্ট, গত 15 বছর কোথাও তাদের জায়গা হয়নি। এখন পালিয়ে বেড়াচ্ছে সাকিব আল হাসান, মাশরাফি, ফেরদৌস রিয়াজ, মাহি, জায়েদ খান সহ ডজন দুয়েক তারকারা।
তারকারা কি সিজনাল বিজনেসম্যান যে 5 বছর খাবে আর 10 বছর না খেয়ে থাকবে? তা তো নয়। তাহলে কেন তাদের এই রাজনীতিতে আসা? সো আমি মনে করি তারকাদের রাজনীতিতে না আসাটাই উত্তম। কষ্ট করে যে টাকা ইনকাম করা হয় তার ভিতরেই প্রকৃত সুখ, হারামের মধ্যে কোনো আরাম নেই। আজ তাহলে যাচ্ছি, এ যাওয়া কিন্তু শেষ নয়, আবারও দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। আমার এই ভিডিওগুলি যদি মনে হয় দেশ, সমাজ এবং জাতির কোনো উপকারে আসবে, তাহলে আমার এই ভিডিওগুলোই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আমি আগুন আহমেদ বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।
Janbo R Janabo.